ভাইয়া, আজকে নতুনের মতো laptop কত টাকায় দিবেন?
আজকে নতুনত্বের জন্য আজকে laptop দিচ্ছি মাত্র ফ্রিল্যান্সিং করা laptop বারো হাজার নয়শো নব্বই টাকায়।
বারো হাজার নয়শো নব্বই টাকায় আপনারা ফ্রিল্যান্সিং করার জন্য HK Technology থেকে স্পেশাল অফারে পেয়ে যাব। ভাই, আজকের অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এক সপ্তাহ থাকবে টানা, সাত দিনের অফার,
মানে সাত দিনের অফার। আর laptop এর সাথে গিফট হিসেবে কি কি পাচ্ছি আমরা?
পাঁচটা আইটেম গিফট থাকবে।
আচ্ছা, পাঁচটা আইটেম গিফট। আইটেমগুলো একটু দেখান ভাই।
আইটেমগুলো যদি একটু দেখাচ্ছি, এই যে laptop এর সাথে কিবোর্ড থাকবে একটা,
আচ্ছা, সো সবাই কিন্তু একটা করে কিবোর্ড পাবেন।
কিবোর্ড পাবেন, সাথে থাকবে মাউস, হ্যাঁ মাউস প্যাড থাকবে, সাথে একটা ব্যাগ থাকবে laptop ক্যারি করার, চার্জারটা থাকবে অথেন্টিক অরিজিনাল।
আচ্ছা, মাউস থাকছে, ওকে, এবং টোটাল পাঁচটা গিফট থাকতেছে।
টোটাল পাঁচটা গিফট থাকছে।
আচ্ছা, আপনাদের নতুন শিপমেন্টে কি কি laptop আসছে ভাই?
নতুন শিফটের সিম সাপোর্টেড laptop পাচ্ছেন, রাইজেনের গেমিং সিরিজের ডিভাইস পাচ্ছেন, এরপরে আপনার জি থ্রি পাচ্ছেন, হিউজ স্টক অ্যাভেলেবল আছে, আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মোবাইল ওয়ার্ক স্টেশন পাচ্ছেন, জেডবুক।
জেডবুক। আচ্ছা, চলুন একটা একটা করে দেখব এইচকে টেকনোলজির সাত দিনের অফার। গাইস, আমরা আছি এইচকে টেকনোলজিতে আর আমাদের সাথে রয়েছে নূর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো এইচকে টেকনোলজিতে চলছে নতুনের মতো laptop এ স্পেশাল ধামাকা অফার।
স্পেশাল ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে ভাইয়া?
ঢাকা Mirpur দশ নম্বর গোলচত্বরের পাশে হচ্ছে শাহ আলী প্লাজা, ঠিক শাহ আলী প্লাজার পেছনে HK Technology.
জি, আমরা ফার্স্ট শুরু করবো আজকে কোন laptop থেকে?
আমরা ফার্স্ট শুরু করব হচ্ছে একটা চমৎকার ডিভাইস দিয়ে, ডেলের মধ্যে চমৎকার একটা ডিভাইস, ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের একটা device, E seven four seven zero মডেলের, কোর I ফাইভের six generation, eight G B RAM থাকবে, four G B graphics, two fifty six G B M dot two N V M E S S D থাকবে।
আচ্ছা, জি,
প্রত্যেকটা পোর্ট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবে। চমৎকার এই ডিভাইসটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অফার প্রাইসে থাকছে একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু চমৎকার এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু পাঁচটা গিফট থাকবে।
এবং এই laptop এর সাথেও কিন্তু পাঁচটা করে গিফট থাকতেছে।
জি, এরপর দেখবো হচ্ছে আমরা জাপানি ডিভাইস, জাপানি laptop, made in Tokyo,
আচ্ছা, এরপর? আচ্ছা, মেড in Tokyo. এই যে এখানে কিন্তু লেখাই আছে মেড ইন টোকিও,
ব্লেডের মতো পাতলা একটা ডিভাইস। যারা চাচ্ছিলেন যে হ্যান্ডির মধ্যে খুবই স্লিম একটা ডিভাইস, ডায়মন্ড কার্ডের মধ্যে চমৎকার একটা লুকিং এর ডিভাইস, একদম ব্লেডের মতো পাতলা,
একদম ব্লেডের মতো পাতলা। এটা কিন্তু অ্যাপেলের ম্যাকবুক কেও হার মানাবে।
অ্যাপেলের ম্যাকবুককেও হার মানাবে। চমৎকার এই ডিভাইসটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। কোর এম থ্রি প্রসেসর পেয়ে যাবেন, এইট জিবি র্যাম, আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, two fifty six G B M dot two N V M E S S D পেয়ে যাবেন।
G,
চমৎকার এই ডিভাইসটি কিন্তু ফেস লকটা অ্যাভেলেবল পাচ্ছেন।
ওকে।
প্রাইস থাকছে খুবই রিজনেবল, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা,
আচ্ছা, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা গরিবের ম্যাকবুক।
গরিবের ম্যাকবুক।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে দেখবো হচ্ছে আমরা যেই laptop টার কথা বলেছিলাম যে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা হলে আপনি ফ্রিল্যান্সিং করার laptop পেয়ে যাবেন। ওয়ান এইটি ডিগ্রি রোটেট করা যাবে, ডেলের মধ্যে চমৎকার একটা ডিভাইস, পেন্টিয়ামের নাইন জেনারেশনের ডিভাইস, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি সহ চমৎকার এই ডিভাইসটি কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, সাথে কিন্তু পাঁচটা গিফট,
জি, বারো হাজার নয়শো নব্বই টাকার laptop এর সাথেও পাঁচটা গিফট থাকবে আর অফার থাকবে সাত দিন।
পাঁচটা গিফট, সাত দিন। এরপর দেখবো হচ্ছে ডেলের মধ্যে আরেকটা চমৎকার ডিভাইস, খুবই একদম বক্স কন্ডিশনের নতুনের মতো একটা ডিভাইস।
একদম নতুনের মতো ফ্রেশ।
হ্যাঁ, নতুনের মতো ফ্রেশ কোয়ান্টিটি আছে, দেখে নেবেন।
জি,
কোর I ফাইভের সিক্স জেনারেশন, প্রাইসটা থাকবে খুবই রিজনেবল।
সিক্স জেনারেশন।
কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B M dot two N V M E S S D থাকবে।
ওকে,
প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, মডেলটা হচ্ছে Dell Latitude seven four eight zero মডেলের। এরপর আমরা একটা দেখবো হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের চমৎকার একটা ডিভাইস, জাতীয় ল্যাপটপ বলতে পারেন, জি সিক্স এভেলেবল আমাদের কাছে।
আচ্ছা, জি সিক্স।
জি সিক্স মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু জি সিক্স নিয়ে নিতে পারবেন HK Technology থেকে
আচ্ছা, HK টেকনোলজির স্পেশাল অফার।
স্পেশাল অফার। প্রত্যেকটা পোর্ট কিন্তু এভেলেবল, কন্ডিশনটা দিকে কিন্তু দেখছেন একদমই বক্স কন্ডিশনের, মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
আচ্ছা, কত দাম পড়ে ভাই এটার? একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, জি সিক্স।
সাথে কিন্তু পাঁচটা গিফট থাকবে। জি জি সিক্স। এরপর আমরা দেখবো হচ্ছে যারা চাচ্ছিলেন যে রিজনেবল প্রাইসের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশনের ডিভাইস, চমৎকার একটা ডিভাইস লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, লুকিংটা দেখতে পাচ্ছেন, ওয়ান এইটি ডিগ্রি রোটেট করতে পারবেন, ডাবল ব্যাটারি সহ, চমৎকার ডাবল ব্যাটারি, চার পাঁচ ঘন্টা, চার পাঁচ ঘন্টা।
আচ্ছা, ডাবল ব্যাটারি, ব্যাকআপ কেমন থাকবে ভাই? চার পাঁচ ঘন্টা।
যারা চাচ্ছিলেন যে একটু হাই প্রসেসরের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশনের চমৎকার একটা ডিভাইস নিয়ে নিতে পারবেন, eight G B RAM, four G B graphics, two fifty six G B M dot two N V M E S S D.
জি, আচ্ছা,
মজার ব্যাপার হচ্ছে টাইপ সিটা পেয়ে যাবেন, টাইপ চার্জিংটা পেয়ে যাবেন type C, type C port, ভেন্টিলেশন সিস্টেম আছে, সবগুলো পোর্ট কিন্তু অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন, একদমই বক্স কন্ডিশনে।
type C port. আচ্ছা আচ্ছা
এই চমৎকার ডিভাইসটা টি ফোর এইট জিরো মডেলে চমৎকার ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকা, সাথে কিন্তু পাঁচটা গিফট অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই স্পেশাল অফারে।
জি, স্পেশাল অফারে।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে দেখবো হচ্ছে আমরা রাইজেনের মধ্যে আরেকটা চমৎকার ডিভাইস
আচ্ছা, রাইজেন কত এটা?
এম টি ফর্টি টু, চমৎ হ্যাঁ এএমডি রাইজেন প্রসেসরের এলিট বুক সিরিজের চমৎকার একটা ডিভাইস নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এমডি রাইজেন।
এর যারা চাচ্ছিলেন যে রিজনেবল প্রাইসের মধ্যে একটা গেমিং সিরিজের ডিভাইস যার ডেডিকেটেড গ্রাফিক্স সহ, তাদের জন্য চমৎকার একটা device, eight G B RAM, four G B dedicated graphics সহ পাঁচশো বারো এমবি ডেডিকেটেড থাকবে।
আচ্ছা,
সো চমৎকার ডিভাইসটি দিয়ে কিন্তু আপনি সকল ধরনের গ্রাফিক্সের কাজ করতে পারবেন ইজিলি। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা অফার।
তেইশ হাজার নয়শো নব্বই টাকায় স্পেশাল অফার,
যারা চাচ্ছিলেন যে মানে একদম মানে আমার বাজেটটা খুবই সংকীর্ণ বা আমার কম্প্যাক্ট সাইজের মধ্যে একটা ডিভাইস দেখা খুবই হ্যান্ডি, একদম স্লিম, খুবই হ্যান্ডি সাইজের মধ্যে সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লের মধ্যে একটা ডিভাইস দেখেন, মানে খুবই কিউট একটা জিনিস।
মানে একদম স্লিম laptop হবে, যারা বেশি বেশি ট্রাভেল করে তাদের জন্য বেস্ট।
বেশি বেশি ট্রাভেল করে বা যারা হচ্ছে হ্যান্ডি সাইজের ল্যাপটপ চুজ করেন তাদের জন্য চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ,
এটাও কিন্তু রাইজেনের seven two five G four ভেরিয়েন্টের চমৎকার ডিভাইসটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
Eight G B RAM, four G B graphics, two fifty six G B M dot two N V M E S S D থাকবে। এসএসডি এইচডিডি একসাথে ইউজ করা যাবে। চমৎকার ডিভাইসটা দিয়ে কিন্তু আপনি সকল কাজ করতে পারবেন। যারা চাচ্ছিলেন যে হ্যান্ডি ডিভাইস গেমিং সিরিজের হবে তাদের জন্য মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি। চমৎকার সাত দিনের অফারে চমৎকার ল্যাপটপটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর দেখবো হচ্ছে আমরা mobile work station যারা চাচ্ছিলেন যে দিন রাত কাজ করবেন একটা পিসি দিয়ে, তারা তাদের জন্য
ZBook. আচ্ছা, এবং ডেস্কটপের মতো।
ডেস্কটপের মতো খুবই হার্ডি সিরিজের। যারা এইচপির special edition ZBook server P C mobile workstation সবাই জানেন, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B M dot two N V M E S S D, সবগুলো পোর্ট অ্যাভেলেবল, কন্ডিশন একদমই ফ্রেশ কন্ডিশন, দেখে নিতে পারবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা, জি,
সাথে পাঁচটা গিফট সহ প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
কত টাকা ভাইয়া? আচ্ছা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি,
আচ্ছা, ZBook fourteen U G six.
fourteen U G six. যারা চাচ্ছিলেন two in one lap device,
আচ্ছা, laptop এবং ট্যাবলেট দুটা একসাথে,
laptop এবং ট্যাবলেট দুটোই একসাথে, নাইন জেনারেশনের ডিভাইস, পেন্টিয়াম প্রসেসরের চমৎকার ডিভাইসটা দেখতে একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো মডেলের Two in one, এই চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি সহ, সাথে কিন্তু পাঁচটা গিফট, প্রাইস থাকবে ষোলো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
two in one. আচ্ছা, ষোলো হাজার নয়শো নব্বই, touch screen two in one laptop.
খুবই হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে যাদের টু ইন ওয়ান ডিভাইস প্রয়োজন, খুবই চমৎকার একটা ডিভাইস।
জি
যারা চাচ্ছিলেন যে আমরা কোর I ফাইভের সিক্স জেনারেশন থিঙ্কপ্যাডের মধ্যে মো চমৎকার একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, একদম flat one eighty Degree rotate.
জি, এটা হচ্ছে Lenovo ThinkPad।
জি, লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero S মডেলের চমৎকার একটা ডিভাইস।
আচ্ছা, সেভেন জিরো এস, একদম স্লিম laptop.
কিবোর্ডটা কিন্তু খুবই স্মুথ, কিবোর্ডটা চমৎকার, type C port available, U S B thunder, H D M I, আপনার ল্যান পোর্ট সহ SIM supported device, SIM supported device.
জি, ল্যান পোর্ট আছে, হ্যাঁ, SIM supported, right
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, কন্ডিশনটা কিন্তু একদমই বক্স কন্ডিশন, একদমই বক্স কন্ডিশনে একটা ডিভাইস, কোর I ফাইভের six generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B M dot two N V M E S S D থাকবে।
রাইট। আচ্ছা,
প্রাইসটা থাকবে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকায় সিম সাপোর্টেড ডিভাইস।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, সিম সাপোর্টেড,
আমাদের কাছে কিন্তু আরেকটা মজার laptop দেখাবো, কন্ডিশনটা দেখেন, একদম নতুনের মতো একটা ডিভাইস, H P EliteBook eight four five G সেভেনের রাইজেন ফাইভ, রাইজেন সেভেন।
একদম নতুনের মতো।
আমাদের কাছে কিন্তু এটার জি এইটটাও অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি,
যারা চাচ্ছিলেন যে গেমিং সিরিজের মধ্যে চমৎকার একটা ডিভাইস কালেক্ট করবেন, HK Technology থেকে কিন্তু চমৎকার এই ল্যাপটপটা কোয়ান্টিটি দেখে কালেক্ট করতে পারবেন।
কত প্রাইস ভাই?
প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা,
এরপর দেখবো হচ্ছে আমরা প্রোবুকের মধ্যে যারা চাচ্ছিলেন যে কোর I ফাইভের এইট জেনারেশন একটা ডিভাইস, স্মার্ট, খুবই সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ডিভাইস, কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ।
ওকে, জি
Pro H P ProBook eight G B RAM, four G B graphics, two fifty six G B M dot two N V M E S S D, price থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
জি, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
হ্যাঁ, একদম ফ্রেশ জি ফাইভের ভেরিয়েন্টটা নিয়ে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা চাচ্ছিলেন যে এইট জেনারেশনের মধ্যে এইচপি লাগবে, ডুয়েল স্টোরেজ করা যাবে এমন একটা ডিভাইস নিয়ে নিতে পারেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে।
জি, আচ্ছা,
এরপর দেখবো হচ্ছে আমরা seven four five Rai H P EliteBook seven four five Ryzen five Pro পঁয়ত্রিশশো সিরিজের চমৎকার একটা ডিভাইস, টু জিবি ডেডিকেটেড সহ।
Seven four five,
যারা চাচ্ছেন যে ভিডিও এডিটিংয়ের কাজ করার, ভিডিও রেন্ডারিংয়ের জন্য চমৎকার একটা ডিভাইস, খুবই হ্যান্ডি সাইজের। কালারটা হবে একদম সিলভার কালারের মধ্যে, একদম ফুল ফ্রেশ বক্স কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, টাচ স্ক্রিন ডিসপ্লে সহ সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা
হ্যাঁ, স্পেশালি স্টুডেন্ট ভাই যারা আছেন অবশ্যই আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। স্টুডেন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে
এবং two G B dedicated graphics card সহ।
সহ। এরপর এইচপির মধ্যে রিজনেবল প্রাইসের আরেকটা ডিভাইস দেখাবো আমরা, কোর I ফাইভের six generation, six generation one eighty degree rotate করা যাবে।
জি, six generation,
চমৎকার একটা ডিভাইস, কন্ডিশনটা কিন্তু একদমই ফ্রেশ, দেখেন কন্ডিশনটা একদমই ফ্রেশ। ব্ল্যাক কালারের মধ্যে যারা চাচ্ছিলেন এইচপি ডিভাইস হবে, কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B M dot two N V M E S S D সহ ফোর জিবি গ্রাফিক্স পাবেন সাথে।
জি,
প্রাইসটা থাকবে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা হলে চমৎকার ডিভাইসটি কালেক্ট করে নিতে পারেন।
একুশ হাজার নয়শো নব্বই টাকা।
সাথে কিন্তু পাঁচটা গিফট থাকবে, চার্জারটা থাকবে অরিজিনাল।
আচ্ছা, যারা এই মুহূর্তে ঢাকায় আসতে পারছেন না তারা কিভাবে ল্যাপটপ অর্ডার করতে পারবে আপনাদের কাছ থেকে?
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি কালেক্ট করে নিতে পারেন HK Technology থেকে। আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর আপনার কনফার্ম কিন্তু প্রোডাক্টটি পৌঁছে দেবে আপনার ঠিকানায় টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে।
আচ্ছা, সো এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
যারা চাচ্ছিলেন প্রিমিয়ামের মধ্যে, হ্যাঁ সিলভার বডি, একদম মেটাল বডির মধ্যে সিলভার কালারের ডেলের Dell Latitude seven four double zero two in one core i, হ্যাঁ full touch screen display, core i seven eight eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো M dot two N V M E S S D, eight G B share graphics চমৎকার ডিভাইস কিন্তু কালেক্ট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, two in one touch screen, okay,
রেজলিউশনটা ফুল হচ্ছে ফুল এইচডি, কিন্তু আপনি টু কের একটা ভাইব পেয়ে যাবেন চমৎকার ডিভাইসে।
খুব সুন্দর ডিসপ্লে, খুব চমৎকার দেখতে।
হ্যাঁ টু কের মতো আপনি দেখতে অনেকটা টু কের মতো, এটা কিন্তু ফোর কে সাপোর্টেড ডিভাইস।
আচ্ছা, ওকে,
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। মজার ব্যাপার হচ্ছে এটাতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট সহ, এইচডিএমআই, ইউএসবি সহ, ফুল মেটাল বডি, একদম কন্ডিশনটাতে সিম সাপোর্টেড পোর্টগুলো সবগুলো পোর্ট দেখেন খুবই চমৎকার একটা শেপে আছে।
এবং মেটাল বডির মধ্যে। হ্যাঁ
চমৎকার ডিভাইসটি কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ভেজেলটা দেখেন একদমই ন্যানো ভেজেলের মধ্যে একটা ল্যাপটপ, মানে আপনি এক্সপিএস এর মতো একটা ভেজেল সহ চমৎকার ডিভাইসটি কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র বাউন্ন হাজার টাকায়।
হ্যাঁ জি, আচ্ছা, বাহান্ন হাজার টাকায় two in one seven four zero zero touch screen.
Touch screen.
এবার দেখবো ভাইয়া।
এইচপি এলিট বুক সিরিজের জাতীয় laptop G three eight four zero G three, চমৎকার একটা ডিভাইস, কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ, দেখে নিতে পারবেন।
okay,
কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, হিউজ বাল্ক কোয়ান্টিটি। তো চমৎকার একটা ল্যাপটপ, কোর I ফাইভের six generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B M dot two N V M E S S D সহ ডুয়েল স্টোরেজ করা যাবে, আপনার সকল কাজ করা যাবে। খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে চমৎকার ডিভাইসটি নিয়ে নিতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে, তেইশ হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ।
তেইশ হাজার পাঁচশো টাকা, আর সাথে থাকবে পাঁচটা করে গিফট। এবার দেখাবেন কি ভাইয়া? সারফেস।
সারফেস Laptop two, core I ফাইভের এইট জেনারেশন।
আচ্ছা,
যারা চাচ্ছিলেন যে সারফেস, তাদের জন্য চমৎকার একটা premium device, two K resolution display পাবেন, আইপিএস প্যানেল, ফুল টাচ স্ক্রিনের মধ্যে লেদারের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে চমৎকার একটা hundred percent metal body, চমৎকার এই ডিভাইসটা নিয়ে নিতে পারবেন।
জি,
কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B M dot two N V M E S S D সহ।
আচ্ছা
প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার, আচ্ছা সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
Surface laptop two,
two. আমাদের কাছে কিন্তু সারফেস laptop থ্রি এভেলেবল আছে। এরপর যদি আমি দেখাই যে এক্স ওয়ান কার্বনটা নিয়ে নিতে পারেন, স্লিম, পৃথিবীর সবথেকে স্লিম একটা ডিভাইস, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে চমৎকার একটা ডিভাইস, কোর I ফাইভের eight generation, Dolby Atmos sound system available.
একদম স্লিম, জি,
এটা হচ্ছে কার্বনের সিক্স এডিশন, সেভেন্থ এডিশনের, হ্যাঁ একদমই লেটেস্ট।
একদম একদম লেটেস্ট।
পাওয়ার বাটনটা পেয়ে যাবেন সাইডে, টাইপ সি পোর্ট সহ বেশ কয়েকটা পোর্ট এভেলেবল।
আচ্ছা,
কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ বক্স কন্ডিশন, বক্স সহ পেয়ে যাবেন।
জি
চমৎকার এই ডিভাইসটি দিয়ে কিন্তু আপনি সকল কাজ করতে পারেন। ফেস লকটা অ্যাভেলেবল, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলিট সহ কি নাই সব কিছু available, type C Thunderbolt available পেয়ে যাচ্ছে। চমৎকার একটা ডিভাইস, প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এক্স ওয়ান কার্বন।
নয়শো নব্বই টাকা হলে কিন্তু কার্বন।
ভাই এবার কি দেখাবেন?
এবার দেখাবো যারা চাচ্ছিলেন যে detachable device, smart laptop, detachable device, তাদের জন্য চমৎকার একটা laptop নিয়ে আসলাম।
Smart laptop.
টু কে রেজলিউশনের ডিসপ্লে পাবেন, কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি
কোর I ফাইভের সেভেন জেন, এইট জেন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
জি,
ফেস লকটা অ্যাভেলেবল থাকছে, সাউন্ড কোয়ালিটি দেখছেন অসম্ভব সুন্দর, ডাবল ক্যামেরা পাচ্ছেন আপনি একই সাথে কিন্তু ট্যাবের মতো করে একটা খুবই হাইপার ডিভাইস ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
একদমই স্লিম একটা ডিভাইস কিন্তু, Elite X two, H P Elite X two, চমৎকার ডিভাইসটা যারা নিতে চাচ্ছেন যে আই ফাইভের সেভেন জেন নিয়ে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা হলে।
একদম slim। আচ্ছা,
আর আই ফাইভের এইট জেনটা মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
মানে একদম যারা বেশি বেশি ট্রাভেল করেন, মানে ক্যারি করার জন্য একটা স্মার্ট laptop খুঁজতেছেন, this is the best one.
স্মার্ট laptop খুঁজতেছেন,
আচ্ছা ভাই, এবার একটু আপনাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিবেন।
আমাদের হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের সাথে পনেরো দিনের ডিরেক্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা এইচকে টেকনোলজির আজকের অফারগুলো লুফে নেবেন, আসতে হবে এইচকে টেকনোলজিতে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।